আমি চলে এসেছি বামারিয়াতে। তো বামারিয়াতে পুজো উপলক্ষে যে বক্সের কম্পিটিশান হয়, তো আগের বছরও দিয়েছিলাম আর এবছরও এসেছি বামারিয়াতে। তো কম্পিটিশান শুরু হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ প্রিয়া মিউজিক আর এদিকে Maa Arati Music আছে। তো কে কী সেট আপ নিয়ে এসছে চলো দেখো, আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেখো এদিকে প্রিয়া মিউজিক আছে আর এদিকে Maa Arati Music আছে। মিডিলে চং লাগিয়েছে পরপর, দেখো পরপর চঙের লাইন দিয়েছে, মুখোমুখি বেশ পঞ্চাশ ফুটের দূরত্ব হবে কম্পিটিশান হচ্ছে। তো প্রিয়া মিউজিক নিয়ে এসেছে ড্র্যাগন বেস, ড্র্যাগন মিট চার চার আটটা, আর Maa Arati Music নিয়ে এসেছে পপ বেস, টু এর পপ বেস চারটে আর ফোরের পপ বেস দুটো আর মিট আছে চারটে। তো দেখো ওই দেখো কম্পিটিশান video আসতে চলেছে। আর যারা যারা আসতে চাও কালকে কম্পিটিশান হবে, লোকেশন দিয়ে রাখবো, সবাই আসতে পারো।